নমস্কার, আমি অনেকদিন পরেই আমার ইউটিউব চ্যানেলে উপস্থিত হলাম। তো স্বাভাবিকভাবে আমরা জীবনযাপনের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে বর্তমান দিনে সম্পত্তির সমস্যা, এবং এই সম্পত্তি বিভাগ বন্টনের ক্ষেত্রে ওয়ারিশান কে হবে না হবে এই নিয়ে অনেক জটিলতা থাকে। সেরকম একটি জটিলতা থেকে আমি এই জটিলতা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। হিন্দু উত্তরাধিকারী আইন অনুসারে কোনো রমণী যদি মারা যান, তার পরিত্যক্ত সম্পত্তি কে ওয়ারিশান প্রাপ্ত হইবে? তাহলে হিন্দু রমণীর মৃত্যুর পর তাহার পুত্র, কন্যা এবং স্বামী ওই সম্পত্তি প্রাপ্ত হইবে, এবং পুত্রর অবর্তমানে পুত্রের পুত্র কন্যা বা কন্যার পুত্র কন্যা, এইভাবে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে এই ওয়ারিশান মানে এই ওয়ারিশান মর্মে এই সম্পত্তি বিভাগ বন্টন হবে। আর আমরা যারা বিভাগ বন্টনটা মোটামুটি বুঝে নিতে পারবো, সবারই প্রয়োজন, সেই প্রয়োজনের ক্ষেত্রে বুঝে নিতে পারবো, তাহলে আগামী দিনে আমরা নিজেদের সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে কিংবা বিভাগ বন্টনের ক্ষেত্রে নিজেরা নিজেদের প্রতি ভরসা রেখে এগিয়ে যেতে পারবো। এই বলে আমি আজকের আলোচনা সমাপ্ত করছি।